সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর হাসপাতালে। বিষয় হচ্ছে, এখানে আমি আসছিলাম গত তিন দিন যাবৎ আমার জ্বর। তো আসলে আমি অনেক চেষ্টা করেছি যে আমার নিজের জায়গায় থেকে প্যারাসিটামল খেয়ে যাতে জ্বরটা কমে, কিন্তু আসলে না কমার কারণে আমি আসছিলাম ঝিনাইদহ সদর হাসপাতালে। সেখান থেকে ডাক্তার সাহেবকে আমি বললাম যে স্যার, আমি তো তিন দিন যাবৎ খাচ্ছি, চার দিন রানিং চলছে, সারছে না। তো বিষয় হচ্ছে যে আমার অ্যান্টিবায়োটিক দেওয়া যায় কিনা দেখেন। তিনি বললেন যে না, অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, যেহেতু তিন দিন জ্বর, চার দিন রানিং চলছে। সে কিছু ঔষধ লিখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওষুধের ভিতরে মাত্র কিছু প্যারাসিটামল আর ছয়টা গ্যাসে করে দিয়েছেন। এখানে হয়তোবা আপনাদের দেখানোর চেষ্টা করেছি, অনেক রকম ওষুধই আছে। অনেক রকম ওষুধ থাকার পরও আসলে আমাকে দেয়নি। আসলে এখান থেকে দেবে কি, যদি ডাক্তারে যদি না লাগে সে দেবে না। কিন্তু আসলে এখানকার যে নিয়মটা, আসলে আমাদের যে গরিব মানুষের যে ব্যবস্থাটা, এটা খুবই খারাপ। খারাপ হওয়ার কারণ হচ্ছে আমাদের হলিধানি বাজারে যখন আমাদের ম্যাজিস্ট্রেট স্যার যায়, কিছু কিছু দোকান যখন ও ফার্মেসিতে আর কি চেক করে, তখন এই সরকারি ওষুধগুলো পাওয়া যায়। কিন্তু আমরা যদি রোগের জন্য আসছি, আমাদেরকে তারা দেবে না। এরা যে কোনো কাজে অন্য কাজে বিক্রি করে দেয়, কিন্তু আমাদের দেবে না। কেন? আমাদের দিলে তো টাকা পাবে না, আর ওখানে দিলে টাকা পাবে। যার কারণে আমার আমাদের ম্যাজিস্ট্রেট স্যার, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে মাঝে মাঝে আর কি তারা তারা রেট দেয়, অনেক সরকারি ওষুধ পাই আমরা। আমি নিজে চোখেও দেখেছি এরকম বিষয়। তা আসলে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি আমাদের ঝিনাইদহ ডিসি স্যারকে, যে এই বিষয়টা নিয়ে আসলে আপনি একটু দেখবেন। যেহেতু এখানে আসে কিন্তু বেশিরভাগই গরিব মানুষ, যারা ওষুধ কিনে খেতে খেতে পারে না। আসলে এত রকম ওষুধ থাকতেও কেন আমাকে খালি এই দুইটা দুইটা দুই রকম ওষুধ দিলে? এই ওষুধটাকে আমি কিনে খেতে পারতাম না? অবশ্যই পারতাম, কিন্তু আমি আসছি এখানে যে কিছু অ্যান্টিবায়োটিক দেবে, কিংবা এখানে যে ওষুধগুলো দেখছেন যে লেখা, এই ওষুধগুলা দেবে, কিন্তু আমাকে কিছুই দিল না। এখানে যিনি দায়িত্বে আছেন ওষুধ কাউন্টারে, তাকে বললাম যে স্যার, আপনি যে দুইটা ওষুধ দিয়েছেন আর বাদ বাকিগুলা ঠিক চিহ্ন দিয়ে দেন, কিংবা যেগুলো দিয়েছেন সেগুলো ঠিক চিহ্ন দিয়ে দেন, বাদ বাকিগুলা মানে আমি দেখতে দেখার চেষ্টা করছিলাম যে এখানে আছে কিনা। তিনি আমাকে বললো ফার্মেসিতে গেলে এই দুটো দেখালে আর বাদ বাকিগুলো ওখান থেকে দিয়ে দেবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু যারা ওষুধ কোম্পানির লোক, মানে তারাও দেখার চেষ্টা করছেন যে আসলে কী ওষুধ লিখলো ডাক্তার।
হয়তোবা তাদের এখানে কোনো সিস্টেম আছে, অবশ্যই আছে। যাই হোক দর্শক, আমি অবশ্যই এই বিষয়ে আরেকটা ভিডিও করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।